এখানে যে আসে সে আর ফিরে যায় না।
এই জায়গাটা আসলে ভয়ঙ্কর লাগে রে। ভয়ঙ্কর না, এই জায়গা এমনি।
শুনছি এই লাইনে নাকি বিশ বছর আগে শেষ ট্রেন গেছিল।
দেখছস, এই বগিটার দরজা আধা খোলা। চল ভিতরে ঢুকি।
না রে, অদ্ভুত একটা শব্দ আসতেছে।
তোরা শুনছস ট্রেনের সাউন্ড? এই লাইনে তো ট্রেন চলে না।
ইয়ামিন কই?
তোরা এখানে কি করছিস? আমি রুম্মানকে লাইনের ওদিকেই দেখলাম। মানে? রুম্মান তো আমাদের সাথেই ছিল। চল তো গিয়ে দেখি।
তোরা যাসনি ওইদিকে।
No, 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 no.